আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে আর চুলের গোড়াকে মজবুত করতে আজকে তৈরি করে দেখাবো সঠিকভাবে আমলকির তেলের তৈরি পদ্ধতি। amloki শুধুমাত্র চুল মজবুত করে তা কিন্তু না, চুলের খুশকি দূর করে, চুল অকালে পেকে যাওয়া থেকে রক্ষা করে আর চুলের বিভিন্ন সমস্যা সমাধান করে থাকে। এজন্য যুগ যুগ ধরে amloki চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন amloki কেটে বীজ ছাড়িয়ে নিতে হবে। আর কাটার সময় অবশ্যই একটু সাবধানে কাটতে হবে, যেহেতু আমলকিটা শক্ত, তো অনেক সময় হাতে লেগে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য সাবধানে আমলকিগুলো এখন কেটে নিচ্ছি। তো আমার আমলকিগুলো সব কাটা হয়ে গেছে। এখন এই আমলকিগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নেব। তো এখন আমার তৈরি হয়ে যাচ্ছে পেস্ট, আমলকির পেস্টটা তৈরি হয়ে গেল। এখন আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমলকিগুলোকে খুব সুন্দরভাবে এভাবে পেস্ট করে নিতে হবে, যেন তেলের সঙ্গে জাল দেওয়ার সময় ভালোভাবে এটা মিশে যায়। যে কোনো ব্র্যান্ডের তেল দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। এখন আমি তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখন এই আমলকির পেস্ট দিয়ে দিব। সম্পূর্ণ পেস্টটা দিয়ে আমি তেলের সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব। আর খেয়াল রাখতে হবে যেন বেশি না হয়, হালকা লো হিটে এটাকে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আমার এই তেলটা কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা আলাদা করে নিব। আর এই কাজটা খুব ধীরে আস্তে ধীরে এটা করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে। এই তেলটা এইভাবে তৈরি করে আপনারা সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। তো আমার সম্পূর্ণ তেলটাই আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এর সঙ্গে ক্যাস্টর অয়েল মিশিয়ে নেব, পরিমাণ মতো দিয়ে নিলেই হবে। আর হচ্ছে এখানে আমি আর একটু ই ক্যাপ যোগ করব, অ্যাড করে দিলাম ই ক্যাপ। এরপর সম্পূর্ণ তেলটা কিন্তু আমার ইউজ করার জন্য রেডি হয়ে গেল। এইভাবে তেল তৈরি করে ইউজ করবেন, 100% ভালো রেজাল্ট পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।